জিন দাদু, তাহলে গল্প শুরু করেন, সবাই ঘুমিয়ে পড়েছে।
জি দাদা হুজুর, গল্প শুরু করুন।
ঠিক আছে, কখনকার গল্প শুনবে?
আদম আলাইসাল্লামের সময় থেকে শুরু করেন। আপনি অনেক পুরনো জিন, তার ঘটনা আপনি খুব ভালো জানেন।
তাহলে শোনো, তখন আমি বেশি বড় না, কেবল খেলার বয়স তখন আমার। আমরা শিশু জিনেরা তখন ঝোপঝাড়ে খেলছিলাম। এমন সময় দেখতে পেলাম আদম নামছে। তারপর থেকে দুনিয়াতে মানুষের বসবাস শুরু হলো। তাদের সন্তান খেলাধুলা করে পৃথিবীর বুকে বড় হতে লাগলো। হাবিল-কাবিল মাঠে পুকুরে বনে বনে পাখিদের সাথে আনন্দে বড় হতে লাগলো। ওত পেতে বসে থেকে কাবিল ফড়িং ধরত। পুকুরের ব্যাঙাচিগুলো দেখে হাবিল ডাক দিয়ে তার ভাইকে দেখাতো। কখনো গাছে চড়ে পাখির বাচ্চাগুলো দেখে তারা বিস্মিত হতো। মাঝে মাঝে উট পাখির ডিম নিয়ে তারা উধাও হয়ে যেত। ওয়াদির খালে তারা মনের আনন্দে গোসল করত। হাবিল-কাবিল একদিন প্রথমবারের মতো পাহাড়ের উপর উঠে অবাক হয়ে গেল। তারপর।
কাবিল, কাবিল। হাবিল, তুইও কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার।
কি হলো, কি হলো?
দাদুর আল্লাহর নামে যক্ষা আছে, শয়তান তো আজ আর গল্প বলতে পারবে না।